রাশিয়ার সাথে শান্তি চুক্তির অর্থ ইউক্রেনের আত্মসমর্পণ নয় বলে মন্তব্য করেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট emmanuel macron. সোমবার হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক শেষে এ মন্তব্য করেন তিনি। এ সময় কিয়েভের নিরাপত্তার নিশ্চয়তার উপর জোর দেন macron. এদিকে দ্রুত যুদ্ধবিরতি চান বলে জানিয়েছেন donald Trump.
4 বছরে গড়ানো ইউক্রেন যুদ্ধ নিয়ে সোমবার হোয়াইট হাউসে বৈঠক করেন মার্কিন প্রেসিডেন্ট donald Trump ও ফরাসি প্রেসিডেন্ট emmanuel macron. বৈঠকে যুদ্ধবন্ধে শান্তি চুক্তি নিয়ে আলোচনা করেন দুই নেতা।
We came out and he started speaking.
বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলন করেন macron ও ট্রাম্প। এ সময় রাশিয়ার সাথে শান্তি চুক্তির অর্থ ইউক্রেনের আত্মসমর্পণ নয় বলে মন্তব্য করেন ফরাসি প্রেসিডেন্ট। তাছাড়া কিয়েভের নিরাপত্তার নিশ্চয়তার ওপর জোর দেন তিনি।
Cette paix ne peut pas signifier la capitulation de l'Ukraine.
আমরা শান্তি চাই, তবে সেই শান্তির অর্থ ইউক্রেনের আত্মসমর্পণ হতে পারে না। নিরাপত্তার নিশ্চয়তা ছাড়া কোনো শান্তি চুক্তি হতে পারে না। চুক্তিতে অবশ্যই ইউক্রেনের সার্বভৌমত্বের শর্ত অন্তর্ভুক্ত থাকতে হবে। তাছাড়া ইউক্রেনকে তার সাথে সম্পর্কিত বিষয়গুলোতে সব পক্ষের সাথে আলোচনার অনুমতি দিতে হবে।
Prendre nos responsabilités.
এদিকে ইউক্রেনে শান্তি প্রতিষ্ঠার ব্যয় ও বোঝা শুধু যুক্তরাষ্ট্রকে নয়, ইউরোপের দেশগুলোকেও বহন করতে হবে বলে মন্তব্য করেন donald Trump. এ সময় যত দ্রুত সম্ভব ইউক্রেনে যুদ্ধবিরতি চান বলেও জানান তিনি। তবে কিয়েভের নিরাপত্তার বিষয়ে কিছুই বলেননি ট্রাম্প।
Our focus is on achieving a ceasefire as soon as possible and ultimately permanent peace.
আমাদের লক্ষ্য হল যত দ্রুত সম্ভব যুদ্ধবিরতি এবং স্থায়ী শান্তি অর্জন করা। প্রেসিডেন্ট ম্যাখোঁর সাথে আমার আজকের বৈঠক ছিল এই সংক্রান্ত আরেকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, কারণ তিনি শুরু থেকে এই কাজে সংশ্লিষ্ট ছিলেন এবং যুদ্ধ শেষ করার চেষ্টা করছেন।
My meeting with President Macron today was another important step forward in that sphere because he's been very much involved right from the beginning of trying to get it over with, and we're going to get it done.
আমি বিশ্বাস করি macron অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে আমার সাথে একমত হয়েছেন।
I believe that Emmanuel agrees with me on many of the most important issues. Chief among them is this is the right time.
এদিকে ইউক্রেনের যে কোনো শান্তি চুক্তিতে ইউরোপীয় শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের বিষয়ে একমত হন দুই নেতা। Zobayer Hossain, Independent News.